এই ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতে 6 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। ক 4 গুণ 200 সমান হবে 800। খ দুটি বিজোড় সংখ্যা যোগফল একটি বিজোড় সংখ্যা হয়। বিজোড় সংখ্যা মানে যেগুলো 2 দিয়ে ভাগ করলে মেলে না, যেমন ধরো হচ্ছে 7 আর 3, 7ও 2 দ্বারা বিভাজ্য নয় আর 3ও 2 দ্বারা বিভাজ্য নয়, তো এদের যোগফল হচ্ছে 10, তাহলে জোড় সংখ্যা হবে, এটা জোড় সংখ্যা হবে। দুটি বিজোড় সংখ্যার যোগফল একটি জোড় সংখ্যা হবে। জোড় হচ্ছে 2 দিয়ে বিভাজ্য যে সংখ্যাগুলো তাদেরকে জোড় সংখ্যা বলা হয়, তাহলে এটা জোড় সংখ্যা হবে। গ 3 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হচ্ছে 999। ঘ 9 গুণ 8 সমান 72। 2 আছে নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। ক এখানে একটা ছবি দিয়ে বলেছে চিত্রটিতে কটি ত্রিভুজ আছে? 8টি। খ 5 সপ্তাহে কতদিন হয়? 1 সপ্তাহ 7 দিন, তাহলে 5 সপ্তাহ 5 গুণ 7 35 দিন। গ বলেছে দুইটি 50 পয়সা কত টাকা হয়? 50 পয়সা গুণ 2 সমান 100 পয়সা সমান 1 টাকা। 3-এর কতে বলেছে ভাজ্য ভাজক ভাগফল এবং ভাগশেষ লেখো। 183কে 5 দিয়ে ভাগ করলে প্রথমে 18 নেবে, বাদিক থেকে তিনবার যাবে, 5 3 15, 18 থেকে 15 বিয়োগ হলে 3, এই 3 নামলো 33, তারপরে 6 বার যাবে, 5 6 30, ভাগশেষ থাকবে 3। তাহলে ভাজ্য হলো 183, ভাজক 5, ভাগফল 36, ভাগশেষ হচ্ছে 3। 3-এর খতে বলেছে প্রতিটি ঘুড়ির দাম 8 টাকা হলে 95টি ঘুড়ির মোট দাম কত? একটা ঘুড়ির দাম বলে দিয়ে 95টা ঘুড়ির দাম বার করতে বলেছে, তাই গুণ হবে। একটি ঘুড়ির দাম 8 টাকা, 95টা ঘুড়ির দাম 95 গুণ 8, 5 8 40 0, হাতে রইল 4, 8 9 72 আর 4 হচ্ছে 76, 760 টাকা। 95টি ঘুড়ির মোট দাম হবে 760 টাকা। এটা হাতে ছিল 4। গতে দিয়েছে মিতার কাছে 65 টাকা 50 পয়সা ছিল, সে বাজারে এসে 40 টাকা 50 পয়সা খরচ করলো, তার কাছে এখন কত টাকা কত পয়সা আছে? তাহলে খরচ করেছে মানে বিয়োগ, তাহলে 65 টাকা 50 পয়সা ছিল, 40 টাকা 50 পয়সা খরচ করেছে, তাহলে তার কাছে এখন আছে 25 টাকা, তার কাছে এখন 25 টাকা আছে, কোনো পয়সা নেই তাই পয়সা লিখতে হবে না। 4-এর কতে বলেছে একটি গরুর গাড়িতে 6টি বস্তা আছে, প্রতিটি বস্তায় মানে একটা বস্তায় 152টি শশা আছে, তাহলে গাড়িতে মোট কতগুলি শশা আছে? তাহলে একটা বস্তায় যদি 152টি শশা থাকে তাহলে 6টা বস্তা, তাহলে আবার গুণ করবে, একের কথা বলে বেশি কথা বললে গুণ করতে হয়। একটা বস্তায় শশা আছে 152টি, 6টি বস্তায় শশা আছে 152 গুণ 6, 6 দুগুণে 12 2, হাতে রইল 1, 5 6 30 একে 31, হাতে 3, 6 একে 6 আর 3 9, 912টি। গরুর গাড়িটিতে মোট 912টি শশা আছে।
খতে বলেছে 826টি আম চারজন বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করলে প্রত্যেক বন্ধু কয়টি করে আম পাবে, কটি আম পড়ে থাকবে। এই যে সমান ভাগে ভাগ, তার মানে বুঝতেই পারছো এটা ভাগ অঙ্ক। তাহলে লিখবে চারজন পায় 826টি আম, একজন পায় 826 ভাজিতক 4। তাহলে 4 দুগুণে 8, 2 নামলো, যাচ্ছে না, তাই শূন্য বসিয়ে 6টা নামাবে, ছবার যাবে 4 6 24, ভাগশেষ হবে 2। তার মানে প্রত্যেক বন্ধু 206টি করে আম পাবে আর 2টি আম বাইরে পড়ে থাকবে। তো এই ছিল তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 6 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলি।